ফার্নিচারের কাজ তো এমনি ছেলেরা করে, মেয়েরা তো পারবে। মানুষজনের কথাই যদি বাড়িতে বসে থাকে তাহলে তো না খেয়ে মরতে হবে। সবাই পড়তেছে বাড়ির আশেপাশে, আমি পড়তে পারতেছি না, খারাপ তো লাগছে। কি করবো, অভাবের সংসার, তার জন্য আর কি। একজনে কি আর সব সামালতে পারে বাবা? আমি যদি মেয়ে হয়ে ওনার পাশে দাঁড়াতে পারি বা বোনদের পড়ালেখা করতে পারি, তাহলে এটা একটা আলাদাই না। ওরা বলে তোরা টেলার্স না শিখে কেন ফার্নিচারের কাজ কেন শিখতেছিস? কাজ তো কাজই, কাজের মধ্যে আমার মেয়ে ছেলে তো তফাৎ নেই।
আশেপাশের মানুষের হতা তো অন্য পারি মামাজ দিয়ে আমি আয়ানা হতে গেম। আমার মাই ফাঁস যাইব, হাজ করতে যাবে, হাস শিখিব, হাস শিখি এর ফাইনাল করে আর ফোনা পড়িব।
ফার্নিচারের মাপ জানি, নকশা কাটতে পারি, রং করতে পারি, বাড়ল দিয়ে নকশাগুলো কেটে ফেলতে হয়, একটু গায়ে জোর থাকলে হয়েছে।
মাইবার হামানি হাইয়ের কি দুনিয়াতে আসে নাকি ইয়ান মনে নয় আপা। ইয়াতে নিজে বাজে দাঁড়াই ইয়ার নিজে চুরি করে হাইতাম বলে মনে না তো বড় যেতে গো। ইয়াতে মনে করে আর মনে ছোড়ো।
এটা পরে বাসায় গেছি না, অনেক ছেলেরা আর মেয়েরা জিজ্ঞেস করছে এটা কিসের ড্রেস, কিসের ড্রেস, আমরা বলতেছি এটা চাকরির ড্রেস। আমাকে দেখে আরো দুইটা মেয়ে কাজে আসবে, বলবে ওরা পারতেছে আমরা কেন পারবো না, আমরা কেন বাড়িতে বসে থাকছি।
আমাকে আপা বলছে হুন্ডা চলা শিখেব, আর হয়তো হুন্ডা চলা শিখেলে আরো ভালো হইব তো। আর নাই হুন্ডা চালাই আইতে আরো ভালো হইব।